বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? হাসতেছেন কি লেগা?
বিয়ের বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়?
হ্যাঁ, বিয়ের পর ছেলেদের কি এমন জিনিস যে বেড়ে যায়? আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দর্শকেরা সবাই ভালো আছেন? আর আমার কথা কি বলবো, আমি তো সবসময় ভালো থাকি। আর আইছিলাম একটু মানে ঘুরতে, মানে আমাদের কোম্পানি থেকে সবাই দিছে, মানে যত আমাদের কোম্পানিতে যত লোকজন আছে সবাই দিছে ঘুরতে, দেশ বিদেশে ঘুরতে। ভাবলাম যে যাই, এই সুযোগ একটু ঘোরার জন্য চান্স পাইছি, যে ঘুরে আসি, তাই না? আর আপনাদের কি ঘুরতে ইচ্ছা করে? যদি ঘুরতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাদের গাজীপুর আসেন। গাজীপুর এসে সবাই ঘুরে যান। আর মজার মজার প্রশ্নের উত্তর নিয়ে, মানে উত্তর জিতে নিয়ে আপনি কিছু কিছু কি ছোট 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 গিফট উপহার নিয়ে যান। গিফট বলতে কি, আমরা তো গিফট অনেক কিছু দেই না, দিলে তো যে ছোট ছোট ভালোবাসা আর সঙ্গে সঙ্গে কি পরে বলবো, আগে দেখি আপুর লগে কিছু কথা কয়ে আসি, তারপর বলতেছি যে ছোট ছোট উপহার কি। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এই গাছের হাতে হেলান দিয়ে কি করতেছেন?
দাঁড়ায় আছে, অনেক গরম তো এর জন্য গাছের সাথে দাঁড়ায় আছে।
ও, বয়ফ্রেন্ডের লাগে?
না আপু, বয়ফ্রেন্ড নাই।
ও, আপনি এখনো বয়ফ্রেন্ড নাই? কি বলেন, আমরা 20-20টা বয়ফ্রেন্ড ব্যবহার মানে পালি, আর আপনি একটা পালতে পারেন না?
নাই আপু বয়ফ্রেন্ড।
ও, কি আর করার, বয়ফ্রেন্ড লাগবে নাকি?
না,
যদি লাগে তাহলে আমার বলেন, আমি ম্যানেজ করে দিতেছি।
বয়ফ্রেন্ড লাগবে না, স্বামীও লাগবে না।
স্বামী লাগবো? দর্শকরা, আপুর বলে বয়ফ্রেন্ড লাগবে না, স্বামী লাগবে না। এই যে বিয়ে করতে চান তাহলে আমাদের কমেন্টে জানান, আমার আপুরে বিয়ে দেব। বুঝতে পারছেন? যে পছন্দ করেন, আরে মাংনা মাংনা দিব না কিন্তু, যৌতুক দিয়ে নেওয়া লাগবো। কারণ দেশটা কিন্তু এখন কোন দিক চলতেছে জানেন তো। তো আপু, আপনার সাথে মানে কিছু সময় কাটানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে একটা মানে আপনারে ওই যে প্রথমে তো বললাম যে আমাদের Google buzz চ্যানেল থেকে মানে কিছু ধাধা আছে, যে ধাঁধার উত্তর দিতে পারবে তার জন্য ছোটখাটো একটা উপহার আছে।
হুম।
আপনি যদি উপহারটা নিতে চান তাহলে আমি একটা ধাধা বলবো, যে ধাঁধার উত্তরটা আপনি দিতে হবে। আপনি কি রেডি আছেন?
হুম, ঠিক আছে।
সত্যি? সিরিয়াসলি?
হুম, একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলি। বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? হাসতেছেন কি লেগা?
বিয়ের বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়?
হ্যাঁ, বিয়ের পর ছেলেদের কি এমন জিনিস যে বেড়ে যায়?
বিয়ের পর তো ছেলেদের অনেক কিছুই বেড়ে যায়।
সেটাই তো, কি বেড়ে যায়? কি দর্শকরা আপনারা কি জানেন বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়?
আ
যদি যে যে জানে থাকেন সবাই কমেন্টে এসে বলে যান যে কি বেড়ে যায়, দেখি আপু বলতে পারে কিনা। আর আপনারাও কমেন্টে বলেন কি কি বেড়ে যায়। বলেন,
স্বাস্থ্য বেড়ে যায়?
বিয়ের পর কি ছেলেদের স্বাস্থ্য বেড়ে যায়?
না, আমি দেখছি এরকম বিয়ের পর ছেলেদের অনেক ছেলেরা মোটা হয়ে যায়।
অনেক ছেলে, আমি বলছি বিয়ের পর ছেলেদের মানে কি পুরা ওয়ার্ল্ড পৃথিবীর ভিতরে ছেলেদের কি বেড়ে যায়? সব ছেলেরা তো বিয়ের পর মোটা হয় না।
স্বাস্থ্য না। টাকা পয়সা খরচ হয় বেশি।
টাকা পয়সা তো বিয়ের আগে খরচ করে বেশি, বিয়ের পরে কমও করে, বা বিয়ের পরে কম করে বিয়ের আগে বেশি করে।
তাইলে কি বউয়ের প্রতি ভালোবাসা বেড়ে যায়?
বউয়ের প্রতি কিন্তু আজকালকার তো যে যুগ, কেউ কেউ আছে বউয়ের প্রতি ভালোবাসা বাড়ে, কেউ কেউ দেখা যায় ঘরে বউ রাইহা ভাবির লগে টাঙ্কি মারে, শালির লগে টাঙ্কি মারে।
তাহলে কি বেড়ে যায়?
বলেন বলেন, চালু করে যে বলতে মানে বললে এই যে 1000 টাকা পুরস্কার। যদি 1000 টাকা নিতে চান তাহলে জলদি জলদি উত্তর দেওয়া লাগবে।
৳১,০০০? আ কি বেড়ে যায় না?
কি বেড়ে যায়?
বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? বিয়ের পর ছেলেদের আ বিয়ের পর ছেলেদের দায়িত্ব বেড়ে যায়।
সত্যি সত্যি দায়িত্ব বেড়ে যায়?
হুম। হ্যাঁ, দায়িত্ব বেড়ে যায়।
সত্যি কি বিয়ের পর ছেলেদের দায়িত্ব বেড়ে যায়?
হুম।
মানে এটা কি আপনি ভেবেচিন্তে বলতেছেন?
হ্যাঁ, ভেবেচিন্তেই বলছি।
মানে একটু বুঝাই বলবেন যে বিয়ের পরে কি জন্য দায়িত্ব বেড়ে যায়?
কারণ বিয়ের আগে ছেলেরা যেভাবে উল্টাপাল্টা ভাবে চলাফেরা করে, বিয়ের পর সেটা পারে না। আর এবং বিয়ের আগে ছেলেদের নিজেদের একা চলতে হয়। বিয়ের পরে যখন বিয়ে করে বউ আনে তখন তার দায়িত্ব তার নিতে হয়।
তাই দর্শকরা কি আপু কি ঠিক ঠিক কইছে? হ্যাঁ, মানে উত্তরটা কি সঠিক? দেখি একটু সঠিক কিনা। আপুটি যে উত্তর মানে যে উত্তরটা দিছে টোটালি একেবারে নির্ভেজালে একেবারে নিরাপদ ভাবে সত্য, একা 100% সত্য বলছে যে বিয়ের পর ছেলেদের দায়িত্ব বেড়ে যায়।
<chuckles>
কারণ সংসারের দায়িত্ব, মা বাবার দায়িত্ব, বউয়ের দায়িত্ব, আবার বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার দায়িত্ব। আপনারা যদি এরকম দায়িত্ব নিতে চান তাহলে আমাদের মানে কমেন্টে এসে সবাই যে সুন্দর সুন্দর ধাঁধার উত্তর দিয়ে যান, আর এই যে আপুর মতো 1000 টাকা জিততে নিয়ে যান, এমনকি পুরা ফ্যামিলির দায়িত্ব নেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।